দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের মধুখালী বাজার বাস স্ট্যান্ড এলাকায়, যেখান থেকে বাসে করে আপনার বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আমরা রয়েছি ঢাকা খুলনা মহাসড়কের উপরে এবং এই মহাসড়ক ঢাকা থেকে খুলনাগামী, ফরিদপুর থেকে খুলনার উদ্দেশ্যে যে সড়ক, সেই মহাসড়ক ধরে মধুখালী বাজারে আসার পরেই Madhukhali bus stand, Madhukhali rail gate পার হয়েই এই বাজার বাস স্ট্যান্ড। তো এই বাজার বাস স্ট্যান্ড যোগাযোগের ক্ষেত্রে মধুখালীর খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। এখান থেকে একদিকে বাসে করে যেমন আপনি যে কোনো এলাকায় যেতে পারেন, ঠিক তেমনি করে এখান থেকে রিক্সা সহ পাশেই আমরা যদি একটু দেখি ভ্যান এবং অটো সহ মাহেন্দ্র, এটি দিয়ে কিন্তু এখান থেকে এই মাহেন্দ্র যোগে আপনি মাঝকান্দি, বালিয়াকান্দি বা অন্যান্য এলাকায় এখান থেকে যেতে পারেন, মেসরদিয়া এলাকা বা এই যে যদি বলি যে মথুরাপুর সহ আশেপাশের বিভিন্ন এলাকায় কিন্তু এখান থেকে আপনারা যেতে পারেন। কোন জায়গায় যাওয়া যায়?
বুসরো,
হুম
নওপাড়া, আমডাঙ্গা, আরকান্দি।
হুম হুম। এই মথুরাপুরের এদিকেও কি যায় এখান থেকে?
না না, ওই পাশে
তো এটা ওখান এই সামনের থেকে, তাই তো, পাশের থেকে। কিন্তু এখান থেকে এই
কামারখালী, বাগাট, আরকান্দি যায়।
কামারখালী টালি না, ভ্যানে কি যায়? ভ্যান কি যায় ওদিকে? হুম। দর্শক, আমরা দেখছি এই বাস স্ট্যান্ডের আশেপাশে বিভিন্ন ধরনের বিপণী বিতানও কিন্তু রয়েছে কৃষি ব্যাংকের একটি শাখা এবং আমরা দেখছি বিভিন্ন ধরনের শোরুমও কিন্তু এখানে আছে। আমরা যদি একটু পাশে দেখি, মানে বাজারের মধ্যে দেখার চেষ্টা করি, এই বাস স্ট্যান্ড থেকেই কিন্তু একদম সাথেই বা মধুখালী বাজার অবস্থিত এবং মধুখালী বাজারের একেবারেই কিন্তু এই বাস স্ট্যান্ডের সাথে লাগোয়া। আমরা দেখছি যে সব ধরনেরই বলা যায় যে দোকানপাট এই সড়কটিতে রয়েছে বা বাজার যে সড়কটি প্রবেশ করেছে সেই সড়কটিতে রয়েছে। আমরা অনেক ফলের দোকান দেখছি মিষ্টির দোকান। ইভেন কিছু দূর এসেই কিন্তু এখানে যে মাছ বাজার আমরা দেখতে পাচ্ছি। যদিও এখন ঘড়ির কাঁটায় বেলা 4টা, তাই এই সময়টা একটু মানুষের সমাগম কম, তাই অনেক কিছু হয়তো দেখতে পাচ্ছেন না। তবে এটি হচ্ছে মাছ বাজার এবং এই সড়কের পাশেই কিন্তু সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে মিষ্টির দোকান রয়েছে, কাপড় চোপড়ের দোকান সহ সব ধরনের দোকান কিন্তু এখানে আছে।
দর্শক, মধুখালী বাজারটি অনেক বড়, তাই একবারে আসলে পুরো বাজার দেখানো সম্ভব নয়। এই জন্য আমরা কিছু অংশ করে করে এই বাজারটি দেখাবার চেষ্টা করব। হয়তো আমরা 4-5টা ভিডিওর মধ্যে এই বাজারের মোটামুটি একটা অংশ তুলে ধরতে পারবো। আজকে আমরা দেখলাম মধুখালীর বাজার বাস স্ট্যান্ড এলাকা এবং সেখানে আশেপাশের পরিবেশগুলো দেখলাম এবং কি কি পাওয়া যায় না যায় সেগুলোও একটু দেখার চেষ্টা করলাম। দর্শক, আমরা এই ভিডিওগুলো তৈরি করতে আপনাদের পরামর্শ চাই, আপনাদের পরামর্শ নিয়ে পরবর্তী ভিডিওগুলো তৈরি করতে চাই। তাই বলবো যে আপনারা যারা যে যেখান থেকে ভিডিও দেখছেন দয়া করে আপনি জানাবেন যে কে কোথা থেকে ভিডিও দেখছেন। একই সাথে যদি কোনো পরামর্শ থাকে সেটিও যদি জানান তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো এবং আপনাদের পরামর্শ নিয়েই পরবর্তী ভিডিওগুলো তৈরি করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।